আমরা দেখেছিলাম যে এর আগে যারা এক্সপিরিয়েন্স ছিল তারা বঞ্চিত ছিল, আপনারা এখনো পর্যন্ত মানে নতুন কার্যত আপনারা নিজেদের বঞ্চিত বলছেন
আমরা বঞ্চিত এই জন্যই বলছি, দেখুন যে প্রথমত যে ভ্যাকেন্সি প্রকাশ পেয়েছে সেই ভ্যাকেন্সি 12-14 বছরের তুলনায় সেটা প্রচণ্ড কম, একদম একদম ন্যূনতম ভ্যাকেন্সি।
সামান্য।
কারণ এত এত স্কুল আছে, আমরা নিউজে দেখতে পাচ্ছি, বিভিন্ন পত্রিকায় প্রকাশ হচ্ছে, যেখানে মাত্র একটি করে শিক্ষক। সেখান থেকে এইভাবে আমরা স্কুলগুলো থেকে স্কুল ছুটের পরিমাণ কমছে না, বরঞ্চ বাড়ছে। এবং তারপরেও এই যে 10 নম্বর যেটা প্রধানত বলা হয়েছে যে ইনসার্ভিসদেরকে দেওয়া হবে, এটা সুপ্রিম কোর্টে যদি আমরা মেনেই নিই যে সুপ্রিম কোর্ট যারা 2016-র বঞ্চিত চাকরি প্রার্থী তাদেরকে অগ্রাধিকার দেওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু এই যে এই মুখোশের এই 10 নম্বরের আড়ালে এমন অনেক ইন সার্ভিস আছেন, সেই ক্ষেত্রে তো এইটুকু ন্যূনতম ভ্যাকেন্সিতে তারা তো সবাই তো 10 নম্বর পেয়ে যাচ্ছেন। এবং যারা নবম দশমে শিক্ষাগত যোগ্যতা আছে তারা একাদশ দ্বাদশে শিক্ষাগত যোগ্যতার হিসেবেও তারা 10 নম্বর অভিজ্ঞতা পাচ্ছেন। তাহলে আমরা যারা ফ্রেশার্স, আমরা যারা MSc B.Ed করেছি, আমরা যারা এত কষ্টে পড়াশোনা করে পরিশ্রম করে পরীক্ষা দিয়েছি, তাহলে আমরা এই 10 নম্বরে আগেই পিছিয়ে যাব কেন? আমাদেরও তো তাহলে, আমিও তো একটা বেসরকারি স্কুলে 4 বছর ধরে 11-12 আমরা পড়াই, তাহলে আমরা কেন সেই নাম্বার পাবো না? যারা নবম দশমে পড়াচ্ছেন তারা 11-12-এ গিয়ে নাম্বার পাচ্ছে, তাহলে আমরা কেন পাবো না? শুধু আমরা বেসরকারি স্কুলে চাকরি করি বলে? তাহলে তাদের শিক্ষাগত যোগ্যতা, যারা যে পদে আছেন তাদেরকে সেইভাবে নাম্বারটা দেওয়া হোক। যারা নবম দশমে আছেন, যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, আগে এতদিন যেভাবে ইন্টারভিউয়ের পরে 0.5 করে প্রত্যেক বছরের হিসেবে যেভাবে নাম্বার দেওয়া হয়েছে সেইভাবে দেওয়া হোক, আমাদের আপত্তি নেই। কিন্তু এই 10 নম্বর অভিজ্ঞতা যেটা দেওয়া হচ্ছে সেটা প্রত্যেকটা ইনসার্ভিসদেরকে একেবারে 5 নম্বরে 5 বছরের হিসেবে তাদেরকে আগেই দিয়ে দেওয়া হচ্ছে। আগে পরে আমরা চাইছি এভাবে কোনো দরকার নেই। যারা ইন সার্ভিস যোগ্য ছিলেন, যারা যোগ্য সত্যি প্রার্থী, তাদেরকে সরকারের প্রচুর নিয়ম কানুন আছে, তাদেরকে যোগ্যভাবে তাদেরকে সসম্মানে চাকরিতে বহাল করুক। আমরা পুনর্বহালের দাবি আমরাও চাইছি, আমরা তাদের শত্রু নয়। আমরা কোনো ইন সার্ভিস 2016 শিক্ষক শিক্ষিকাদের আমরা শত্রু নয়, তারা আমাদের শত্রু নয়, আমরা তাদের শত্রু নয়।
হ্যাঁ, মানে ঘুরপথে গিয়ে কোথাও একটা কনফ্লিক্ট হয়ে যাচ্ছে।
আমরা চাইছি আমরা কোথাও আমরা নিজেদের মধ্যে কেন মারামারি করছি, এটা আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে তোমরা দুজনে যেন দুজনের প্রতিপক্ষ। আমি অনুরোধ করছি 2016 শিক্ষক শিক্ষিকাদের যে আমরা নিজেদের মধ্যে এরকম বিরোধিতা করতে পারি না। আপনারাও যেমন চাকরি হারিয়েছেন, আপনারা কষ্টে আছেন, আমরাও দীর্ঘ 13-14 বছর ধরে এমন বহু প্রার্থী আছেন যাদের বয়স শেষ হয়ে যাচ্ছে, এটাই শেষবারের মতো পরীক্ষা দিয়েছেন, তারাও প্রচুর বঞ্চিত হয়েছেন এতদিন ধরে, তারাও বিভিন্ন জায়গায় ধাক্কা খেয়েছেন। তাই আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা যে বেকারত্বের জ্বালা ভুগছি, আপনারা কয়েকটা দিন চাকরি হারিয়েছেন, আপনাদের কাছে যেমন অনিশ্চিত ভবিষ্যৎ, আমরা পুরোপুরি 5-10 বছর ধরে অনিশ্চিত ভবিষ্যতের জায়গায় ভুগছি। সেখানে আমাদের এই 10 নম্বরের যে কারচুপি করা হচ্ছে, এর আড়ালে আপনাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আড়ালেও এমন অনেক অযোগ্যরাও চাকরি পেয়ে যাবেন। আর এই চাকরি পাওয়ার দরুন আপনারাও বঞ্চিত হবেন। যারা 11-12-এর শিক্ষক শিক্ষিকা, আমার পরিচিত এমন অনেক স্যার ম্যাডামরা আছেন যারা এই 10 নম্বর নবম দশমে চাকরি করে 11-12-এ পেয়ে যাচ্ছেন, যার ফলে 11-12-এ আগে থেকে যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তারাও কিন্তু সেই কম নম্বরের জন্য পিছিয়ে যাচ্ছেন। যে একাদশ দ্বাদশের সিট সংখ্যা এতই সীমিত যে সেখানে ফ্রেশার্সরা কোনোভাবেই চান্স পাবে না 10 নম্বর দেওয়া হলে, এবং যারা আগে একাদশ দ্বাদশে শিক্ষক শিক্ষিকা ছিলেন তারাও বঞ্চিত হবেন। সেই জন্য 2016-র যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, জোরহাত করছি, আপনারা আমাদের সঙ্গে ভুল বোঝাবুঝি এরকম বিরোধিতা বন্ধ করুন এবং সিট বৃদ্ধির দাবিতে আমাদের সঙ্গে নেমে আসুন। আমরা চাই আপনাদের পুনর্বহাল হোক, সসম্মানে নিজের জায়গায় ফিরে যান।
বছর ধরে আমরা এই চাকরির যে নরক যন্ত্রণা আমরা সবাই ভোগ করছি, আমরা প্রায় শেষের বয়সে পৌঁছে গিয়েছি, প্রায় 40-এর কাছাকাছি সবাইয়ের বয়স। গত 10 বছর ধরে এই নরক যন্ত্রণা আমরা সহ্য করছি। আর নয়, 20 নভেম্বরের মধ্যে আমাদের যে কোর্টের অর্ডার আছে, আমরা হলাম মেরিট লিস্টে 14,052 জনের মধ্যে অন্তর্ভুক্ত ক্যান্ডিডেট। আজকে আমাদের দাবি এবং দফা 1, অবিলম্বে কাউন্সিলিংয়ের নোটিশ জারি হোক। পুজোর ছুটি চলে গেছে, আমরা আশা করছি গভর্নমেন্ট এবং কমিশন আমাদের ব্যথা কষ্ট বুঝতে পারবে এবং আমাদের 10 বছরের যে নরক যন্ত্রণা কাটিয়ে দেবে এবং আমাদের পরিবারের মুখে হাসির ফোটানোর একটা ব্যবস্থা সরকার এবং কমিশন আমাদের করবে।
সরকার কি গড়িমসি?
সরকার গড়িমসি বলতে বিভিন্ন রকমের আইনি সমস্যা হয়েছিল। এই প্যানেল গত এক বছর 2019-21 সালে একবার ক্যান্সেল হয়, ক্যান্সেল হওয়ার পরে আবার প্যানেল হয় এবং তারপর আমাদের ইন্টারভিউ কাউন্সিলিং সবই চলেছে। 12,000 সামথিং কাউন্সিলিং হয়ে গেছে, বাকি রয়েছে মেরিট লিস্টেড ক্যান্ডিডেটের মধ্যে 1241 জন। তাদের অবিলম্বে কাউন্সিলিংয়ের নোটিশ আমরা চাই এবং যেটা কোর্টের নির্ধারিত একটা সময় রয়েছে 20 নভেম্বরের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করার কথা। অডিওর কপি আমাদের কাছে সঙ্গে রয়েছে।
এর মধ্যে শিক্ষামন্ত্রী বা কারোর সঙ্গে কথা বলেছেন?
না, এর মধ্যে আমরা আগে এসেছিলাম, কমিশনের কাছ থেকে আশ্বাস পাওয়া গিয়েছিল যে ওনারা দ্রুত কাজ করছেন, কিছু মিসম্যাচিংয়ের ভ্যাকেন্সি সমস্যা ছিল, সেটা ওনারা ঠিক করে নেবেন।
20 নভেম্বরের মধ্যে আমাদের কাউন্সিলিংয়ের অর্ডার রয়েছে, যাতে আমরা এই 20 নভেম্বরের মধ্যে 1241 জন ওয়েটেড ক্যান্ডিডেট রয়েছে, আমাদেরকে কাউন্সিলিংয়ের নোটিশ দেওয়া হোক এবং আমাদের এই 20 নভেম্বরের মধ্যে সকলকে স্কুলে যাওয়ার সুব্যবস্থা করে দিক সরকার, এটাই আমাদের দাবি।
সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া।
এখনো পর্যন্ত তো 20 নভেম্বর পার হয়নি, আমি বলছি তার আগেই আপনারা কার্যত রাস্তা নেমে পড়েছেন। কোথাও কি সরকারের উপর ভরসা হারিয়ে ফেলছেন? কারণ আমি বলছি প্রত্যেকটা বিভাগে শিক্ষা দপ্তরে সেটা কিন্তু নিয়োগ হোক, পরীক্ষা হোক, সবকিছু কিন্তু গড়িমসি করে হচ্ছে এই রাজ্যে।
সরকারের ওপর আস্থা হারানোর বিষয়টা আমাদের অনেক দিন ধরেই রয়েছে, কিন্তু সরকারের ওপর আস্থা নয়, কারণ নিয়োগটা আমরা সরকারি চাকরির দিকেই যাচ্ছি এবং আমাদের মূল লক্ষ্য স্কুলের যেসব বাচ্চারা রয়েছে তাদের ভবিষ্যৎকে মাথায় রেখে আমাদের দাবি যে আমাদের মতো যোগ্য শিক্ষক যারা কোনো রকম দু নম্বরই বা দুর্নীতি না করে আজকে দীর্ঘ 10 বছর ধরে আমরা লড়াই করছি, আমাদের যোগ্য সম্মান দেওয়া হোক এবং স্কুলে প্রতিটি স্কুলে একজন করে যোগ্য শিক্ষক যাতে পৌঁছে যায় তার আমরা দাবি জানাচ্ছি।